আগে হাঁটবেন না।
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া।
আপনাদেরকে করে অনুরোধ করছি, ব্যানারের আগে কেউ থাকবেন না।
এই মুহূর্তে আমরা যেই ছবিটা দেখাচ্ছি, একুশে জুলাইয়ের সমর্থনে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু আরামবাগ পল্লীশ্রী এলাকা থেকে মিছিল, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা যারা আছেন,
কারণ প্রচুর বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিও পড়ছে, বৃষ্টিও পড়ছে।
আমি রিপোর্টারদেরকে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম শেষের আগে কোন রিপোর্টার সামনে থাকবে না। কোন রিপোর্টারদেরকে করে দেওয়া অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে, তারপরে আপনারা ডিস্টার্ব করবেন না। এই সামনের গাড়িটা কে আছে ফরিদার ভাই, এই সামনের গাড়িটা কে আছে সরাবে এখান থেকে।
দেখতে পাচ্ছেন আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, সেই ছবি আমরা সংবাদ সোমালিয়া লাইভ দেখাচ্ছি।
সামনে দুটো গাড়ি কে আছে সরাবে এখান থেকে।
এখানে প্রচুর মানুষের সমাগম, সেই ছবিটা
কেউ এখন মিছিল আগাবেন না। এই গাড়িতে রিপোর্টাররা উঠবেন, ওই গাড়িতে রিপোর্টাররা উঠবেন।
এখানে কিন্তু একদম একদম এমপি
কোন দল যে গাড়িটা এনেছে ওই গাড়িতে বেরো, গাড়িতে বেরো, উঠে বেরো, গাড়িতে বেরো, ওতে রিপোর্টাররা উঠবে, গাড়িতে রিপোর্টাররা উঠবেন।
মিতালি বাগের মিতালি বাগ মিতালি বাগ এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন। মিতালি বাগ ছাড়াও আরো
এই রিপোর্টারদের অনুরোধ করছি, আপনার গাড়িতে উঠে যান, গাড়িতে উঠে যান।
তৃণমূল রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি
রিপোর্টারদের অনুরোধ করছি, গাড়িতে উঠে যান। এই রিপোর্টারদের অনুরোধ করছি, রিপোর্টারদের অনুরোধ করছি আপনাকে আবার ওকে না, ওঠো না, দয়া করে বলছি তো, গাড়িতে ফিরে রিপোর্টারদের অনুরোধ করছি।
প্রদীপ সিংহ রায়। কিছুদিন আগে কিন্তু এখানে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু মিছিল হয়েছিল, মহামিছিল। আজকে কিন্তু শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু মহামিছিল হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রচুর কর্মী সমর্থকরা কিন্তু এখানে এই এই মুহূর্তে উপস্থিত হয়েছে।
ব্যানার্জি শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
এখানে এখানে তারকেশ্বরের প্রাক্তন পৌরপ্রধান স্বপন সামন্ত উপস্থিত হয়েছেন।
শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
এই মুহূর্তে প্রচুর নেতারা এই মুহূর্তে এখানে উপস্থিত আছে, একাধিক নেতা কর্মীরা উপস্থিত আছে।
শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ায় সরাসরি লাইভ দেখাচ্ছি,
শহীদ স্মরণে আপন শোধ করুন। আগামী একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মোদি হাটা, বিজেপি হাটা, মোদি হাটা, বিজেপি হাটা।
দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
মহামিছিল। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি লাইভ। একুশে জুলাইয়ের সমর্থনে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু মহামিছিল।
আজকের এই মহামিছিলে যারা উপস্থিত হয়েছে তাদের কাছে অনুরোধ করবো,
আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যে ব্যানারটা এখন দেখছি, আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস পক্ষ না, আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল।
বন্দে মাতরম।
আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল।
এই যে আমাদের সঞ্জীবন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি হটাও, মোদি হটাও,
একদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে আর অন্যদিকে কিন্তু একুশে জুলাইয়ের সমর্থনে আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহামিছিল।
অমিত হটাও, মমতা ব্যানার্জি রাস্তায় খুনি বিজেপি হুঁশিয়ার,
এই মুহূর্তে সেই মিছিল শুরু হয়েছে।
মমতা ব্যানার্জি রাস্তায় খুনি বিজেপি হুঁশিয়ার, মমতা ব্যানার্জি রাস্তায় অমিত মোদি হুঁশিয়ার, মমতা ব্যানার্জি
আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারও উপস্থিত আছেন। প্রচুর
বন্দে মাতরম।
একাধিক নেতারা এই মুহূর্তে একাধিক নেতারা এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছে হয়েছেন এখানে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। মমতা খুনি বিজেপি হুঁশিয়ার, কংগ্রেসের ডাকে আজকের তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস
আরামবাগে আজকে এমপির নেতৃত্বে শেষ মিছিল।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই আসছে দিন, একুশে জুলাই আসছে দিন, একুশে জুলাই আসছে দিন। বন্দে মাতরম। আমরা ভুলছি না, ভুলবো না। বাংলা জুড়ে দেখতে হবে ছাব্বিশে দিদি আবার লড়াই হবে, লড়াই লড়াই। এই পাক বাংলাদেশ এই আন্দোলনে বিজেপি গেল কচু বনে গড়িয়ে দেবার লড়াই হবে, লড়াই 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 হবে। মুখ্যদের অহংকার দাঙ্গাবাজেরা হুঁশিয়ার তৈরি আছে, লড়াই হবে, লড়াই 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 হবে। মিথ্যে শপথ বিজেপি না সরকার না দিয়ে লড়াই হবে, লড়াই লড়াই হবে। মিথ্যে শপথ বিজেপি না দিয়ে লড়াই হবে, লড়াই লড়াই লড়াই। এই মায়ের পায়ে রক্ত দেবো, বিজেপিকে সঙ্গে নেবো, উন্নয়নের লড়াই হবে, লড়াই লড়াই হবে। এই মায়ের পায়ে রক্ত দেবো, বিজেপিকে সঙ্গে নেবো, উন্নয়নের লড়াই হবে, লড়াই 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 হবে। এই বাঁকুড়ামের বংশ তোরা গাঁটাতে পুলিশ ঘোড়া চ্যালেঞ্জ দিলাম, লড়াই হবে, লড়াই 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 হবে। বাঁকুড়ামের বংশ তোরা গাঁটাতে পুলিশ ঘোড়া চ্যালেঞ্জ দিলাম, লড়াই হবে, লড়াই লড়াই হবে। টাকার বাদ মিথ্যে বাকি তুলে রাখ, ব্লকে ব্লকে লড়াই হবে, লড়াই লড়াই হবে। টাকার বাদ মিথ্যে বাকি তুলে রাখ, উন্নয়নের লড়াই হবে, লড়াই লড়াই হবে।
বাংলা থেকে
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।